শব্দ বাদ যায় নাই যেটা আমরা ফাইজলামি করেছিলাম, ইয়ার্কি মেরেছিলাম, দুষ্টুমি করেছিলাম, সেটাও বাদ পড়ে নাই। আল্লাহ রব্বুল আলামিনের এই বিশাল বড় ডকুমেন্টারি দেখার পরে, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাদের লেখা এসবগুলো দেখার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সব উপস্থিত আছে তো? বান্দা বলবে হ্যাঁ আছে। এবার আল্লাহ পাক একটি শব্দ ব্যবহার করেছেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন এই বিচারিক প্রক্রিয়ায় কোন অবস্থায় তোমাদের উপরে কোন রকম জুলুম করা হবে না। গ্যারান্টি কে দিচ্ছেন? আল্লাহ। এখানে ভালো করে শুনবেন, লক্ষ্য করছেন, কথা শুনতেছেন, ভালো করে লক্ষ্য করেন। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, এক আল্লাহ রব্বুল আলামিন নিজে বান্দাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছেন। সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি দিচ্ছেন কে? আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের উপরে কোন জুলুম করা হবে না। জুলুম কি? জুলুম হলো পাপ করেছে যতটুকু শাস্তি পাবে ঠিক ততটুকু, এক চুল পরিমাণ শাস্তি তাকে বেশি দেওয়া হবে না, অথবা একজনের শাস্তি আর একজনের মাথার উপরে চাপানো হবে না। বাবার জন্য ছেলেকে অপরাধী বানানো হবে না, ছেলের জন্য বাবাকে অপরাধী বানানো হবে না, স্ত্রীর জন্য স্বামী, স্বামীর জন্য স্ত্রী, একজনের গুনাহ আর একজনের মাথার উপরে চাপিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার প্রতি এ জুলুম করবেন না। সুবহানাল্লাহ। কিন্তু এই জুলুম আমাদের দেশে হয়, হয় না? এই জুলুম আমাদের দেশে হয়। বাবা অন্যায় করেছে বলে বছরের পর বছর সন্তানকে তিরস্কার করে আসি আমরা। চোরের ছেলেও পুণ্যবান হতে পারে, বিশ্বাস হয়? চোরের ছেলেও পুণ্যবান হতে পারে। অপরাধী যিনি, তার ভিতরে ক্ষীণ আলো থাকতে পারে। তাহলে আপনি শুধুমাত্র তার ব্যাকগ্রাউন্ড এবং বংশ পরিচয়ের মাধ্যমে তাকে ছোট করে দেখবেন, এটা জুলুম ছাড়া আর কিছু নয়। এই জুলুম করা যাবে না। করা যাবে? আপনার ভাই অপরাধ করেছে, সেই জন্য আপনিও অপরাধী হতে পারেন, এই ধারণা রাখা যাবে না। ওনার বাবা ছিল চোর, তার ছেলে আসছে আপনার সামনে, তার ছেলেও চোর হতে পারে, এ ধারণা করা যাবে না। এটা জুলুম, এটা অত্যাচার। আল্লাহ পাক বললেন এরকম জুলুম করা হবে না, একজনের জন্য আরেকজনকে অপরাধী সাব্যস্ত করা হবে না, শাস্তি দেওয়া হবে না। এখান থেকে আমাদের যে শিক্ষা, সেটা হলো একজনকে দেখে আরেকজনের উপরে খারাপ চিন্তা আনা যাবে না। আমাদের সমাজে কিছু দূরবীন মুরব্বী আছে। দূরবীন বোঝেন তো? দূর থেকে যেটা কাছে দেখা যায়। এই দূরবীন মুরব্বী আছে, দূরবীন কিছু মানুষ আছে এমন, যারা এমন কথা বলে, ওর হাঁটা চলা দেখলেই আমি বুঝতে পারি ও কেমন মানুষ। এ পণ্ডিত আছে না? আছে। অথচ ওর পিছনে চুল পেকে গেছে এটাই টের পায় না, নিচে নামার দরকার নাই। ওর কোথায় চুল পেকে গেছে এটাও টের পায় না। ওর নিজের সন্তান বিপদগামী হয়ে গেছে দেখার সুযোগ, ওর নিজের কন্যা সন্তান আলাদা হয়ে গেছে দেখার সুযোগ নাই। সমাজে নানান রকমের ঘটনা ঘটে, এসবগুলো চোখে পড়ে না। কিন্তু একজন মানুষকে নির্দিষ্ট করে বলে, ওর হাসি আর কাশি দেখলে আমি বুঝতে পারি এই লোকটা কেমন। তুমি আমারে কম মনে করছো? এরকম দূরবীন মুরব্বী আছে না? ভদ্র ভাষায় তাদেরকে একটু শাসন করে দিবেন। এমন আজগবি মার্কা কথা চার দোকানে বসে যেন না বলে। আপনারা যারা দোকানদার, ইচ্ছে করলে ভালোটা করতে পারেন, পারেন না? ইচ্ছে করলে ভালোটা করতে পারেন, এই জুলুম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সূরার এটাই হলো বিষয়বস্তু, জীবনের সব আমল আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তুলে ধরা হবে। সুতরাং তোমরা সেই দিনটার ব্যাপারে চিন্তিত হও, সেটার ব্যাপারে তোমাদের টেনশন মাথায় জাগ্রত করো। তোমরা একটু টেনশন চিন্তা ভাবনা মাথার ভিতরে আনো। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কান দিয়ে শোনেন, ইযা সামাউ ফাতারাত, যখন আকাশ ফেটে যাবে। কি ফেটে যাবে? আকাশ। আসমান বানিয়েছেন কে? এই আকাশ কয়টা, আসমান কয়টা আছে জানেন? সাতটা আছে। কয়টা? এখান থেকে প্রথম আসমান যতদূর, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব ততদূর, ওখান থেকে তৃতীয় আসমানের দূরত্ব ততদূর। এভাবে করে একটার পর একটা আল্লাহ পাক আসমান সাজিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। এই বিশাল আসমান যখন ফেটে যাবে তখন পৃথিবীর অবস্থা কেমন হবে? আমরা এখানে এতগুলি মানুষ বসা, যদি চরচর করে আমাদের মাথার উপরের ছাদ ফাটতে শুরু করে, ভীত সন্ত্রস্ত হওয়াটা কি স্বাভাবিক নয়? আর যদি কান্না চলে আসবে তখনই যদি এই ঘর থেকে বের হওয়ার সুযোগ না থাকে, তখন কেমন লাগবে?
আল্লাহ পাক বলেছেন আইনাল মাফার, তামাম পৃথিবী, গোটা পৃথিবী ব্যারিকেড দেওয়া, পালাবার কোন রাস্তা নাই, ভাগবার কোন জায়গা নাই, যেখানে যাবে সেখানেই আল্লাহর সীমানা ফেটে যাচ্ছে কি আসমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইযাস সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, যখন আকাশ সমূহ ফেটে যাবে এবং সে তার নিজের রবের হুকুম পালন করবে। ইযাস শামসু কুবিরাত, যখন সূর্যকে গুটিয়ে নেওয়া হবে, সূর্যকে যখন পাকায়া পাটির মতো করে গুছাইয়ে নেওয়া হবে। আরবের ভিতরে মানুষেরা রৌদ্র থেকে বাঁচার জন্য সব সময় পাগড়ি পরিধান করত। কি থেকে বাঁচার জন্য? এটা তাফসীর থেকে বলছি আমি। রৌদ্র থেকে বাঁচার জন্য আরবের মানুষেরা পাগড়ি ব্যবহার করত। এই পাগড়ি ব্যবহার করত বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কাজে লাগাতো। পাগড়ির ঝুলন্ত যে অংশ, এই অংশটা ঝুলে থাকতো যেমন সূর্যকে পাগড়ির সাথে তুলনা করা হয়েছে, সূর্য থেকে বিচ্ছুরিত যে আলো পৃথিবীর উপরে পড়ে, আল্লাহ পাক এই আলোটাকে গুছায় নেবে। যখন আলো গুছিয়ে নেবে তখন গোটা পৃথিবীর আলো বিচ্ছুরিত হওয়া আলো বন্ধ হয়ে যাবে, এই আলো আর থাকবে না, গোটা পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়বে।